আসসালামু আলাইকুম। আমার দুইটা শামুক, জেতা দুইটা শামুক, ওরা ঘুরে ঘুরে মাছের সব খাবার খেয়ে নেয়, তার জন্য আমি এই মগটাতে রাখছি। আর মগটাতে অবশ্য দুইটা মাছও আছে। আমার ছোটোবেলা থেকে একটা ধারণা ছিল যে শামুক হয়তো ডাইরেক্ট ছোট বাচ্চা দেয়, কিন্তু না, আজকে এই ধারণাটা আমার পাল্টে গেছে। কেননা আমার দুইটা শামুক আজকে 5টা ডিম পারছে। আপনাদেরকে ডিমগুলো দেখাই। এই যে ছোট ছোট 5টা ডিম, একদম সাদা। এই যে 5টা ডিম আমি এইমাত্র মগ থেকে চামিচ দিয়ে তুলে নিয়েছি 5টা ডিম। ডিমগুলো একদম ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে। আর আমি এখন ভালো পানি দিব। মগ থেকে তুলছি, সাথে ময়লাও আছে। এই ডিমগুলো আমার অনেক ভালোই দেখা যাচ্ছে। ডিমগুলো একদম শক্ত দেখা যাচ্ছে, ঘুরে ঘুরে খাচ্ছে। মাছের সব খাবার খেয়ে নেয়। মাশাল্লাহ, শামুকের কালারগুলো আমার অনেক ভালো লাগে। দোয়া করবেন যে 5টা ডিম দিছে। এই নিচে যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু ডিম না, এগুলো মাছের খাবার। মাছের খাবারই আমি ওদেরকে দিই, এক্সট্রা কিছু আর দিচ্ছি না এখনও। ওই যে খাবার টোকায় টোকায় খাইতেছে।
দোয়া করবেন আমার পাঁচটা শামুকের ডিমেই যেন বাচ্চা ফুটে যায়, তাহলে আমার অনেকগুলো শামুক হবে। ধন্যবাদ।